তো আমি 1 কেজি সামুদ্রিক লইট্টা মাছ কিনে নিয়েছি। দাম পড়েছে, প্রচণ্ড ঝড় হচ্ছে, আপনারা দর্শক দেখতে পাচ্ছেন একটি খাল, খালের মধ্যে বৃষ্টির তীব্রতা কতটুকু তাও এখান থেকে টের পাওয়া যাচ্ছে। হ্যালো সবাইকে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচণ্ড ঝড় হচ্ছে। এই ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে আমি ছাতা নিয়ে বের হয়ে পড়েছি। এখন হেঁটে বেড়াবো, দেখা যাক কতদূর যাওয়া যায় আর বৃষ্টি কতক্ষণ থাকে। দেখতে পাচ্ছেন রাস্তা ধরে আমি এগিয়ে যাচ্ছি। আর এখানে কোনো দেখতে পাচ্ছেন বাচ্চারা ফুটবল নিয়ে খেলাধুলায় মেতে উঠেছে। আমারও ইচ্ছে করছে ওদের সাথে একটু খেলাধুলায় অংশ নেই, কিন্তু ওদের কাউকে আমি চিনি না, আর এই জন্য ওদের সাথে নামা হচ্ছে না। রাস্তার দুধারে আমি দেখতে পাচ্ছি অনেক ছোট ছোট গাছ, এগুলো হচ্ছে রাস্তার সৌন্দর্যকে আরো বহুগুণ বাড়িয়ে তুলেছে। দেখা যাক সামনে কি আছে। আমি দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো মাছ রয়েছে। এখানে রয়েছে সামুদ্রিক লইট্টা মাছ এবং সামুদ্রিক পোয়া মাছ, আর একটি কাঁকড়া রয়েছে। তো আমার খুব ইচ্ছা জেগেছে মাছগুলো আমি কিনবো, তো কিনে ফেলবো এখনই। তো আমি 1 কেজি সামুদ্রিক লইট্টা মাছ কিনে নিয়েছি। দাম পড়েছে 300 টাকা। দেখতে পাচ্ছেন লইট্টা মাছ পরিদিন। মাছ বিক্রেতার অনুমতি সাপেক্ষে এই কাঁকড়াটিও আমি এখন এর মধ্যে নিয়ে নেব। এক পিসই রয়েছে। তো আমি আমার পলিথিনে কাঁকড়াটি ভরে নিলাম। তো চলে এসেছি এখানকার স্থানীয় বাজারে, আমার এলাকায় যদিও। প্রচণ্ড ঝড় হচ্ছে, আপনারা দর্শক দেখতে পাচ্ছেন একটি খাল, খালের মধ্যে বিভিন্ন ধরনের নৌযান রয়েছে, রয়েছে মাছ ধরার ট্রলার এবং ছোট জাহাজ।
আমি ছাতা নিয়েও ভিজে যাচ্ছি। বৃষ্টির তীব্রতা কতটুকু তাও এখান থেকে টের পাওয়া যাচ্ছে। আমার ছাতা বাতাসে দোল খাচ্ছে, মনে হচ্ছে এখনই উড়িয়ে নিয়ে যাবে। মাছ যেহেতু কিনে নিয়েছি, আমার আর ঘোরার সুযোগ নেই। আমি এই বৃষ্টির বাধাকে উপেক্ষা করে এখন বাসায় চলে যাব আবারও। এখানে কতটা ভয়াবহ লেভেলের বৃষ্টি হয়েছে তা আপনারা আমার পোশাক দেখেই বুঝতে পারছেন। দেখতে পাচ্ছেন আমার লুঙ্গি, টি শার্ট সব ভিজে গেছে। যদিও আমার হাতে একটি লম্বা বড় সাইজের ছাতা ছিল, তো কোনো ছাতাই আসলে মানেনি। এতটা ভয়াবহ লেভেলের বৃষ্টি এখানে হয়েছে, দেখতে পাচ্ছেন দর্শক। ইচ্ছা ছিল আজকে অনেক ঘুরবো, অনেক দূর যাব, এই বৃষ্টিকে উপভোগ করব, কিন্তু আমি যে মাছ কিনে নিয়েছি এই মাছগুলোর কারণে আমি আসলে অত দূর যেতে পারিনি। মাছ নিয়ে আবার বাসায় আমাকে ব্যাক করতে হয়েছে। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।